চাকরি নাই, কাজ নাই, তাই ভিক্ষা করি খা। দুয়ারে ভিখারি প্রকল্প এসছে আর বলছে ঘুরে যাও। 2 টাকা? আমাকে দেখলে কি তোমার কোন তলে চাইলা ভিখারি মনে হয়? কষ্ট করে পড়াশোনা করে বিএ পাস করলাম, এমএ পাস করলাম, তাও কোনো চাকরি নেই। বাকি বন্ধুদের মতো যদি পড়াশোনা বাদ দিয়ে কেরালায় কাজে যেতাম তাহলে ভালো হতো, অন্তত এতদিনে ঘর বাড়ি করে বিয়ে শাদিটা হয়ে যেত। ফালতু ফালতু বালে চাকরির আশায় জীবনটা নষ্ট হতো না। কি করি যা খাবে চিন্তা, সারা রাত ঘুমাতে পারি না। হে আল্লাহ, তুমি একটা পথ দেখাও।
আল্লাহর নামে কিছু দিয়ে যান, আল্লাহ আপনার মঙ্গল করবে,
আমি নিজেই তো একটা ভিখারি, একে আবার কি দিব?
আল্লাহ তোমার ভালো করুক।
আচ্ছা ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ করো।
সুস্থ সবল এমন একটা বডি নিয়ে ভিক্ষা করো, তোমার লজ্জা করে না?
কি করব ভাই, আমি তো আর জন্মগত ভিখারি না, বিপদে পড়ে ভিক্ষি করতে হয়েছে।
মানে?
দুঃখের কথা কি বলবো ভাই, লোন নিয়ে বিএড টিএড সব করলাম, কিন্তু চাকরি পেলাম না। ভেবেছিলাম চাকরি পেয়ে বেতনের টাকায় সব লোন পরিশোধ করব, কিন্তু চাকরি পেলাম না। তো মাঝখান থেকে লোন আলাদের অত্যাচার সহ্য করতে হয়েছে, তাই আজ ভিক্ষা করে লোন পরিশোধ করছি।
খুবই দুঃখের কথা ভাই। শালা তো দেখছি আমার থেকে বড় বোকাচোদা।
কিছু বললা ভাই?
না না। আচ্ছা ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো। ভিক্ষা করে তুমি কত টাকা কামাও?
ওই 6-7 হাজার মতো।
মাসে মাত্র 6-7 হাজার?
না, একদিনে।
কি
হ্যাঁ ভাই, চাকরি হয়নি ভালোই হয়েছে। চাকরি পেলে হয়তো মাসে 30-40 হাজার ইনকাম করতাম, কিন্তু এখন ভিক্ষা করে মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করি। ভাবছি সামনের মাসে একটা থারও নিবো।
বাল করবে চাকরি, ভিক্ষি করি বেড়াবো, বাল ভিক্ষি করি বেড়াবো। চাকরি নাই, কাজ নাই, তাই ভিক্ষা করি খাই। পেটের দুঃখে আমি এক গরিব অসহায়। বিএ পড়লাম, এমএ পড়লাম, করলাম সময় নষ্ট। চাকরির আশায় ঘুরে ঘুরে পেলাম শুধুই কষ্ট। বয়স বাড়ছে, চুল পাকছে, বাড়ছে যন্ত্রণা। বেকার বলে মেয়ের বাপরা বিয়ে দিতে চাইছে না। কই গো মা চাচিরা, কিছু দাও গো। 2 টাকা? আমাকে দেখলে কি তো চাইল ডাল 2 টাকা ভিখারি মনে হবে? আমি হলাম শিক্ষিত ভিখারি, যা সর্বনিম্ন চার্জ হলো 10 টাকা, আর তুই আমাকে 2 টাকা দিয়ে অপমান করছিস? হ্যাঁ আল্লাহ। এরপর থেকে সামনে পড়লে জানে 2 টাকার জায়গায় 10 টাকা বের হয়, না হলে পুঙ্গায় ডুকডুকে হয়ে এমন করে বাজিয়ে দিব, সারাদিন ধনমান করে বেড়াবি।
এ কেমন ভিখারি রে বাবা, 2 টাকা লাই না?
দাদার নামে দাদির নামে কিছু দিয়ে যান, না দিলে সুজা জাহান নামে যান। ওই গো মাতা চিরা, কিছু দিয়ে যান গো।
আজ পালাটা গো, ঘুরে আসো।
পাইলা না মানে? বাচ্চা বলে কি রে? দুয়ারে ভিখারি প্রকল্প এসছে আর বলছে ঘুরে যাও। আমাকে ভিক্ষা না দিলে আমি কোথাও যাবোই না।
আজ বাড়তে কিছু নাই গো বাসা।
নাই মানে? আমাকে ভিক্ষা না দিলে আমি কোথাও যাবোই না, এটা প্রশ্ন।
কোন তলার চাল আছে লিবা?
আমাকে দেখলে কি তোমার কোন তলে চাইলা ভিখারি মনে হয়?
দেখলে তো অনেক কিছু মনে হয়, তারপরে জিজ্ঞাসা করছি।
লিবো না চাইল, টাকা দাও।
টাকা নাই, ঘুরে আসো।
টাকা নাই বললে তো আমি শুনবো না, তাহলে বাড়ির দলিল দাও।
টাকা না দিতে পারলে তা বলি বাড়ির দলিল বের কি দিতে হবে?
হ্যাঁ দিতে হবে। দাঁড়াও, তোমাকে কষ্ট করে দলিল বের করে দিতে হবে না, আমি নিজেই খুঁজে লিছি।
সাহস তো কম না, আমি হলাম দুয়ারে ভিখারি প্রকল্প, আর আমাকে বলে কিনা আজ ঘুরিয়ে আসো পাবা না তো। হ্যাঁ,
এ আবার কেমন ভিখারি রে, ভিক্ষা না দিতে পারলে বাড়ির দলিল বের করে চলে যায়।
হাঁটি হাঁটি পা পা চলে আঁকে বাঁকে, এক্স গার্লফ্রেন্ডের ছেলে এখন মামা বলি ডাকে। ভাত নাই কাপড় নাই, নাই বাড়ি ঘর, পড়াশোনা করে আমি হলাম যাযাবর। ওই গো মাতাজিরা কিছু দাও গো।
নয়ন, তুই
হ্যাঁ আমি তো।
এত ভালো ছাত্র হওয়ার পরও ভিক্ষা করছিস
ভিক্ষা করবো না তো চুরি করে খাবো নাকি?
কেন রে? কি হয়েছে?
ক্লাসে আপনারাই বলেছিলেন লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই কথাটা শোনার পর মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, ভালো করে পড়াশোনা করে চাকরি করব, বাড়ি বানাবো, গাড়ি কিনবো, আর শেষ বয়সে বাবা মায়ের যত্ন নিব। কি তখন উল্টো হচ্ছে কি, লেখাপড়া করে যে বিক্রি করি মরে সে।
আমি তোর কষ্ট বুঝতে পারছি, কিন্তু কি আর করবি বল।
আপনি আমার কষ্ট কখনোই বুঝবেন না স্যার, কারণ আপনার ঘরে অভাব নাই, আর আপনি যাই করেন না কেন মাস শেষে ঠিকই আপনার অ্যাকাউন্টে বেতনের টাকা ঢুকে যাবে। এই বেকারের কষ্ট শুধু তারাই বুঝবে যাদের ঘরে অসুস্থ বাবা মা আছে, অবিবাহিত বোন আছে, কিন্তু সে বেকার বলে বোনের বিয়ে দিতে পারছে না, অসুস্থ বাবা মায়ের পাশে দাঁড়াতে পারছে না। মাঝে মাঝে কি মনে হয় জানেন স্যার, পড়াশোনা করে হয়তো জীবনে সবচেয়ে বড় ভুল করেছি। এর চেয়ে যদি বাইরে কাজে চলে যেতাম জীবনটা অন্যরকম হতো।
শোনো, এসব বাদ দিয়ে ভালো একটা ব্যবসা করো।
আপনাকে আমার কথা ভাবতে হবে না স্যার, আমি অনেক ভালোই আছি। আর চাকরি না হয়ে ভালোই হয়েছে, কারণ চাকরি হলে মাসে 30 থেকে 40 হাজার টাকা বেতন পেতাম, আর এখন ভিক্ষা করে আমি মাসে লাখ টাকা কামাই। চলি স্যার, দোয়া করবেন যেন আমি এলাকার সবচেয়ে বড় ভিখারি হতে পারি।
নয়নের মতন ভালো ছাত্র শেষে কিনা ভিক্ষা করে খাচ্ছে, এটা সময়ের জন্য কলঙ্কের।
হ্যালো, হ্যাঁ তোরা ওই বুর্জ খলিফা তারতে দাম দর কর। কি দাম বেশি বলছে? তো দাম বেশি বলছে তো কি হয়েছে, আমার কি কোনো টাকার কমতি আছে নাকি? দাঁড়া তো, আমার একটা ফোন আসছে। হ্যালো, কি শাহরুখ খানের মেয়েকে আমি বিয়ে করবো না, অন্য কোনো ভালো মাল থাকলে দেখ। হ্যাঁ নিতা আম্বানিকেও চলবে, ঠিক আছে। হ্যাঁ বাল করেছে পড়াশোনা। শালা ছোটবেলা থেকে যদি পড়াশোনা বাদ দিয়ে যদি ভিক্ষি করতাম তাহলে হয়তো আমি একদিন বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি হইতাম। বাল করেছে।
নয়ন মজার কাছে ভিক্ষা করে কোটিপতি হয়ে গেল। হ্যাঁ রে বন্ধু, পড়ে কোনো লাভ নাই। নয়নের মতন ছাত্র যদি চাকরি না পায় তাহলে আমরা কি করে পাবো? পড়াশোনা তো আমরা ভিক্ষা খেতে লাগছে। কই গো চাচিরা, কিছু দাও গো।